আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও, সুন্দরবনের এসপি, আপনার সঙ্গে আমার দেখা হবে, আপনার সঙ্গে দেখা হবে। আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে, আপনি করিয়েছেন। আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব।
আবার আক্রান্ত শুভেন্দু অধিকারীর কনভয়, এবং সেটা দক্ষিণ চব্বিশ পরগনায়। মনে রাখবেন, কোটেশ্বর রাও যে জেলার, সুন্দরবন জেলার এসপি, সেখানেই আজকে শুভেন্দু অধিকারী প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিন সকালে তিনটি কালী পুজোর উদ্বোধনের অনুষ্ঠান রেখেছিলেন, একটি রায়দিঘিতে, আরেকটি পাথর প্রতিমায়, আরেকটি হচ্ছে আমতলায়। আমার আশঙ্কা ছিল যে ভাইপো চেষ্টা করবেন এবং পুলিশের সাহায্য নেবেন, চেষ্টা করবেন না, ভাইপো তার বাহিনীকে নামাবেন। ঠিক তাই তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য রেখা গাজীকে শুভেন্দু অভিযোগ করেছেন, তার নেতৃত্বে এই ভয়ানক হামলাটা সংগঠিত হলো এবং সহযোগিতা করলেন জেলা পুলিশের এসপি কোটেশ্বর রাও। শুভেন্দু তার বক্তৃতার একটা অংশে বলেছেন যে রায়দিঘির যিনি থানার ওসি, তার তিনি মোবাইল ফোনটা সেই সময় সুইচ অফ করে রেখেছেন। আয়োজকরা তখন বারবার রায়দিঘির ওসিকে ফোন করছেন, ওসির মোবাইল ফোন সুইচ অফ। কিছু বুঝলেন? আমি আজকে এই প্রতিবেদন পেশ করতে গিয়ে আমি এই ঘটনাটা শুভেন্দুর বক্তব্য দিয়ে আমি শুরু করলাম, যেখানে এই কোটেশ্বর রাও সম্বন্ধে শুভেন্দু অভিযোগ করছেন, যেখানে পরিষ্কারভাবে রায়দিঘির ওসির কথা বলছেন। প্রশ্নটা হলো, কেন্দ্রীয় সরকার, ইডি এই কোটেশ্বর রাও সম্বন্ধে কেন নিষ্ক্রিয় থাকবেন? আপনারা এই মুহূর্তে দেখছেন সে এই প্রতিবেদনে আমরা আমি দেখাচ্ছি আপনাদের যেভাবে শুভেন্দু অধিকারী কনভয়টা আক্রান্ত হয়েছে। শুভেন্দু তার ফেসবুক পোস্টিংয়ে লিখেছেন, আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমাকে অবৈধ বাংলাদেশি মুসলমানরা বারংবার আক্রমণ করে, অন্তত সাতটি স্থানে আমাকে হামলার সম্মুখীন হতে হয়, বারবার আমার গাড়ি থামানোর চেষ্টা করা হয় এবং লালপুর মাদ্রাসার সামনে সংগঠিত আক্রমণের ঘটনাও ঘটে। এই পরিকল্পিত হামলার নেতৃত্ব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য রেখা গাজী এবং সেখানকার এসপি কোটেশ্বর রাও। প্রশ্ন, কোটেশ্বর রাওয়ের সহযোগিতায় তারা এটা করেছেন, এটা স্বাভাবিক। পুলিশ সহযোগিতা না করলেই হামলাকারীরা জড়ো হতে পারে না। শুভেন্দু অধিকারীর প্রোগ্রাম প্রিসিডিউল আমি গতকালই আপনাদের, আজকে সকালেও বলেছি, গতকালও আপনারা দেখেছেন, ফেসবুক পোস্টিংয়ে লিখেছেন, আমরা কজন শীতলা সংঘ রায়দিঘিতে শুভেন্দু অধিকারী সকাল দশটায় পৌঁছচ্ছেন, সকাল এগারোটায় পৌঁছাচ্ছেন বৈরাগী মোড় ব্যবসায়ীবৃন্দ পাথর প্রতিমায় পৌঁছচ্ছেন আমতলা যুব সংঘ, দক্ষিণ চব্বিশ পরগনা সিংহি মোড় বারোটা তিরিশে। সহ্য হয়? সাত লাখ ভোটে জেতা ফেরেববাজটার জেলায় শুভেন্দু অধিকারী ঢুকছেন এবং সেখানে একের পর এক কালী পুজো উদ্বোধন করছেন। সেখানে স্বাভাবিকভাবে ক্রিমিনাল মাইন্ডসেট, তো ক্রিমিনালদের লেলিয়ে দেবেন, এটা আমার আশঙ্কা ছিল। কিন্তু পুলিশ কি করছিল, প্রশাসন কি করছিল, অ্যাডমিনিস্ট্রেশন কি করছিল, সুন্দরবন জেলা পুলিশ কোটেশ্বর রাও কি করছিলেন? আমি এই প্রশ্নটা কেন করছি জানেন? আমার হাতে এই মুহূর্তে আপনাদের কাছে দেখাবো, মানে যেটা একদম পরিষ্কার আনন্দবাজার পত্রিকায় তেইশে অগস্ট রিপোর্টটা বেরিয়েছিল। সেখানে কি বলছেন যে পরিষ্কার সেই রিপোর্টে লেখা ছিল, মঙ্গলবার সকালে দিল্লির ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখার এসপি সদর পদে থাকা I P S officer Koteshwar. I P S officer Koteshwar, আমি আরেকবার একটু স্পিডে পড়ে শোনাচ্ছি। মঙ্গলবার সকালে দিল্লির ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখার এসপি সদর পদে থাকা আইপিএস অফিসার কোটেশ্বর। প্রসঙ্গত, রাজ্যের আট আইপিএস কর্তাকে কয়লাকাণ্ডে তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য গত এগারোই অগস্ট দিল্লিতে তলব করে নোটিশ পাঠিয়েছিল ইডি। রিপোর্টটা কবে? তেইশে অগস্ট দু হাজার বাইশ। চব্বিশ গেছে, পঁচিশ গেছে, ইডি চুপ করে বসে আছে কেন? ইডি চুপ করে বসে আছে কেন? suvendu adhikary অভিযোগের তীর দিচ্ছেন স্বাভাবিকভাবে, যুক্তিসঙ্গতভাবে। একজন লিডার অফ the opposition যাচ্ছেন, হাইলি সিকিওর তার মুভমেন্ট, ফলত সেইখানে দাঁড়িয়ে একটা জেলা পুলিশ অ্যালাউ করছে যে ঘটনাটা আপনারা দেখছেন। তারপর আনন্দবাজার লিখছে, কয়লা পাচারের মামলায় গত বছর এপ্রিলে সিবিআই এর তলব পেয়ে নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হয়েছিলেন কোটেশ্বর। সে সময় বাঁকুড়া জেলা পুলিশের সুপার পদে ছিলেন। এপ্রিল মাসে দু হাজার বাইশ, ভালো করে দেখুন, কয়লা পাচারের মামলায় গত বছর এপ্রিলে সিবিআই এর তলব পেয়ে নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হয়েছিলেন কোটেশ্বর। সে সময় বাঁকুড়া জেলা পুলিশের সুপার পদে ছিলেন তিনি। অর্থাৎ এপ্রিল মাসে সিবিআই তাকে নিজাম প্যালেসে ডাকছে এবং এপ্রিল মাসে তখন বাঁকুড়া জেলা পুলিশের সুপার পদে ছিলেন। সেই সময় অভিযোগ যে সমস্ত কয়লা পাচারের টাকা ভাইপো মারফত থাইল্যান্ডে যেত, বা এতে যেত, শালির অ্যাকাউন্টে লন্ডনে যেত, সেসব বহু অভিযোগ আপনারা জানেন, সংবাদ মাধ্যমে বেরিয়েছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে এপ্রিল মাসে যে সময় কোটেশ্বর রাও বাঁকুড়ার এসপি, ঠিক সেই সময় তাকে ডেকে পাঠানো হয়েছিল শয়তান শয়তান নিজাম প্যালেসে, সিবিআই ডেকেছিল। তারপর অগাস্ট মাসে, তার অগাস্ট মাসের আগে তাকে দুর্নীতি দমন শাখার, ভাবুন কোটেশ্বর রাওকে যার বিরুদ্ধে কয়লা পাচারের ব্যাপারে অভিযোগে সিবিআই ডাকছে, তাকেই দুর্নীতি দমন শাখার এসপি সদর পদে নিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে, কলকাতা শহরে। তাকে ইডি ডেকে পাঠিয়েছিল দু হাজার বাইশের অগাস্ট মাসে। রিপোর্টটা বেরোচ্ছে তেইশে অগস্ট, সম্ভবত মঙ্গলবার সকালে, তার মানে হয়তো বাইশে অগস্ট অগস্ট হবে। আমার প্রশ্ন এখানে, আমি বারবার আপনাদের কাছে এই কথাটা বলেছি, দিল্লির ইডি বলুন, সিবিআই বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, এইসব অফিসারদের বিরুদ্ধে যথাবিহিত ব্যবস্থা নেয়নি কেন? আপনি যে লোকটাকে suvendu adhikary বলছেন পাঁচবার ডেকে পাঠানো হয়েছে, আমি অন্তত এখানে রিপোর্ট পাচ্ছি এপ্রিল মাসে সিবিআই ডেকে পাঠিয়েছিল, অগাস্ট মাসে ইডি ডেকে পাঠিয়েছিল, ম্যারাথন তাকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তার সম্বন্ধে প্রাইমা ফেসি এভিডেন্স ইডির কাছে না থাকলে ইডি কখনো আইপিএস অফিসারকে ডেকে পাঠায় না। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে, বাঁকুড়ার তিনি এসপি ছিলেন, সেই সময় বাঁকুড়া থেকে কয়লা পাচারের সমস্ত এগুলো যেত। এবং একটু ভালো করে খেয়াল করে দেখুন, অগাস্ট মাসে, এই অগাস্ট মাসের আগে এপ্রিল, মে, জুন, জুলাই, চার মাসের মধ্যে এই সময় সেই কোটেশ্বর রাওকে টেনে নিয়ে আসা হয়েছে দুর্নীতি দমন শাখা। ভাবুন, যার সম্বন্ধে দুর্নীতির অভিযোগে ইডি ডাকছে, তা তাকে ডেকে নিয়ে আসা হয়েছে রাজ্যের দুর্নীতি দমন শাখায়। অর্থাৎ আমি যে যত বড়, যার সম্বন্ধে যত অভিযোগ তাকে তত বড় পয়সা দেবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি। আপনারা দেখেছেন বিনীত গোয়েল সম্বন্ধে দেখেছেন, বিনীত গোয়েলের অভয়াকাণ্ডে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দেহ লোপাট করে পুড়িয়ে দেওয়ার, তাকে নিয়ে গিয়ে এসটিএফ এর প্রধান করলেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, যে যত দুর্নীতিগ্রস্ত, সন্দীপ ঘোষ আরজিকরের সুপার ছিল, তাকে তাকে নিয়ে গিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের সুপার পদে বসিয়ে দিয়েছে, মনে আছে আপনাদের? প্রত্যেকটা ক্ষেত্রে। রাজীব কুমার একটু ভালো করে খেয়াল করে দেখুন, রাজীব কুমার যখন তথ্য প্রমাণ দু হাজার তেরোতে লোপাট করছে সল্টলেকে বসে, তাকে সিবিআই হন্যে হয়ে খুঁজছে, মানে আমি বলছি সিবিআই হন্যে হয়ে খোঁজার সময় তিনি কলকাতার পুলিশ কমিশনার, এবং তারপরে সেই কলকাতা পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল ওয়েবেলে, মণিভাণ্ডারে তাকে বসিয়ে রাখা হয়েছিল, IT সেক্টরের প্রিন্সিপাল সেক্রেটারি, একজন আইপিএসকে আইএস পদমর্যাদায় বসানো হয়েছিল। পরবর্তীকালে সেই রাজীব কুমারকে নিয়ে এসে ডিজি পদে বসিয়েছে। আমি বলছি যে যার সম্বন্ধে যত বেশি অভিযোগ থাকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রমোশন দেন। কোটেশ্বর রাও এক্ষেত্রে বাঁকুড়ার এসপি থেকে কলকাতা দুর্নীতি দমন শাখা, এবং সেখান থেকে নিয়ে গিয়ে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় সুন্দরবন জেলায় সেখানকার এসপি করে দিয়েছে। তো সেখানে শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হবেন তো অন্য কিছু হবে। রায়দিঘির ওসি সুইচ অফ করে বসে হয়েছেন, কত বড় শয়তান মানসিকতা বলুন তো, যদি অভিযোগটা সত্যি হয়। আমি বলছি কে দিল্লির কর্তারা কবে ভাববে কেন কোটেশ্বর রায়ের ব্যাপারে রাওয়ের ব্যাপারে ব্যবস্থা নেবেন না? ভারতবর্ষের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর চেয়ারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকতেন এতক্ষণে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম যদি হতো নরেন্দ্র মোদী, এতক্ষণে কোটেশ্বর রায়কে শ্রীঘর দেখিয়ে ছেড়ে দিতেন। আর দিল্লি ইডি থেকে চুপটি করে ঘাপটি মেরে বসে রয়েছে, এবং তার রেজাল্ট হচ্ছে কোটেশ্বর রাও যে জেলার এসপি সেখানে শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হচ্ছে। আমি বলছি এর ব্যাপারে দিল্লির কেন্দ্রীয় সরকার, রাজ্য কেন্দ্রীয় বিজেপি এবং ইডি এবং সিবিআই যদি যথাবিহিত ব্যবস্থা না নেয়, পশ্চিমবঙ্গের কোনো বিরোধী রাজনৈতিক নেতা কর্মী পশ্চিমবঙ্গে আর সেফ থাকবে না। আমি বলছি it's time to rethink rethink rethink. কেন্দ্রীয় বিজেপি নেতাদের বলছি, অমিত শাহকে বলছি, নরেন্দ্র মোদীকে বলছি, আমার কথা তারা কারা শুনবেন, কিন্তু জানা তাদের কাছে যান, একটু গিয়ে পৌঁছন যে কোটেশ্বর রাও যাকে ইডি খুঁজছিল, সিবিআই খুঁজছিল, সে সুন্দরবন জেলার এসপি, আর সেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতার কনভয় আক্রান্ত হচ্ছে, তার বিহিত হবে না? কবে বিহিত করবেন বলুন অমিত শাহজি, বলুন, বলুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বলুন বাংলার মানুষের কাছে এই জবাবটা বাংলার মানুষ চাইছে, সেই জবাব দিন তারা। অন্তত যারা রাজ্য বিজেপির বিভিন্ন পদে আছে তারা গিয়ে বলুন। শুভেন্দু অধিকারীর পক্ষে বলা সম্ভব নয়, তিনি বারবার বলেন আমি জানি, কিন্তু বাকি নেতারা কি করছেন? চুপ করে বসে আছেন। বলা উচিত না কেন্দ্রে গিয়ে, দিল্লিতে গিয়ে, নরেন্দ্র মোদী দপ্তরে গিয়ে, অমিত শাহ দপ্তরে গিয়ে যে আটজন আইপিএস অফিসারের বিরুদ্ধে কয়লা পাচারের অভিযোগ ছিল, যদি যদি তারা অভিযুক্ত, যারা যদি অপরাধী না হয় তাদের ক্লিনচিট দিয়ে দিন। চুপটি করে ঘাপটি মেরে বসেছেন রাজীব কুমারের ভেতর ব্যাপারে যেভাবে আগাম জামিনের ব্যাপারে ছ বছর ধরে সিবিআই ঘুমিয়েছিল, কতদিন এই নোংরামির রাজনীতি চলবে? আমি বলছি নোংরামির রাজনীতি, কেন ব্যবস্থা নেওয়া হবে না এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে? কোথায় অসুবিধা?
রাজীব কুমারের ব্যাপারে অসুবিধে, কোটেশ্বর রাওয়ের ব্যাপারে অসুবিধে, জ্ঞানবন্ত সিংয়ের ব্যাপারে অসুবিধে, তথাগত বসুর বিরুদ্ধে অসুবিধে, প্রত্যেকের বিরুদ্ধে অসুবিধা। বাংলার মন মানুষের কোনো অসুবিধা থাকতে পারে না? প্রশ্নটা রাখলাম, ভাববেন। আর ওই এর বৈরাগী মোড়ে সম্ভবত ব্যবসায়ী বৃন্দের যে পাথর প্রতিমা যে পুজো, সেই পুজোর অনুষ্ঠান থেকে শুভেন্দু অধিকারীর বক্তৃতার সেই অংশটা শুনুন, যেখানে কোটেশ্বর রাও আর রায়দিঘি থানার ওসি সম্বন্ধে তিনি বক্তব্য রাখছেন।
আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও, সুন্দরবনের এসপি, আপনার সঙ্গে আমার দেখা হবে, আপনার সঙ্গে দেখা হবে। আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে, আপনি করিয়েছেন। আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব। চিরদিন কারো সমান নাহি যায়, পৃথিবীটা গোল। অনেকে বলেন পরের জন্ম, আমি বলি না, জমা খরচের হিসাব এ জন্মেই হয়।